কোনোরকম তেল ঘি বাটার ছাড়াই আজ তৈরি করব নরম তুলতুলে একটি হেলদি টিফিন recipe. এটা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সকাল ও বিকেলের নাস্তায় দিতে পারবেন। এটা বাচ্চারা পেলে খুবই খুশি হবে, বাচ্চা কিংবা বড় সবাই খুব পছন্দ করবে। এটা ভেতরে নরম স্পঞ্জও খুব সফট হয়। আশা করছি আজকের এই টিফিন রেসিপিটি খুব ভালো লাগবে। প্রথমে মেজারিং কাপ দিয়ে 1 কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এটা কিন্তু শুকনো চালের গুঁড়ো। সঙ্গে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সুজি। সুজিটা দিলে ওপর থেকে ক্রিস্পিও হবে, ভেতরে সফটও থাকবে। আবার সঙ্গে দিয়ে দেবো 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দিলে এর টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। যদি গুঁড়ো দুধ না দিতে চান তাহলে কিন্তু লিকুইড দুধ দিয়েও করতে পারেন। আর সঙ্গে দিয়ে দেবো একটা সুন্দর টেস্ট আসার জন্য 3 টেবিল চামচ চিনি, সামান্য লবণ দিয়ে দিলাম। এবারে এখানে হাফ কাপ আমি গরম জল দিয়ে দিলাম। জলটা কিন্তু কুসুম কুসুম গরমের থেকে একটু বেশি আছে। এবার একটু ঘেটে এটাকে একদম মিহি পেস্ট করে নিতে হবে। আর এই নাস্তাটা বা এই কেকটা খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয়। ভিতরে খুব সফট থাকে, উপরে ক্রিস্পি থাকে। বাচ্চারা পেলে কিন্তু খুব খুশি হবে। এটা আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা প্রথমে ঘন মনে হবে, কিন্তু পরে আমি যখন ফেটিয়ে নেব তখন কিন্তু এটা পাতলা হয়ে যাবে। এটা কিন্তু এরকম ঘনত্বেই রাখতে হবে। একটা বাটিতে ঢেলে নিচ্ছি, দেখে কিন্তু বুঝে নেবেন যে এর ঘনত্বটা কীরকম। আর যতটুকু মেজারিং কাপ দিয়ে মেপে দিলাম ঠিক সেরকমই মেপে দিতে হবে, তাহলে কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। এরপর আমি ছোটো চামচের হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এটা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা নয়। আর জারটা ধুয়ে সামান্য গরম জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানোর পরে দেখবেন এটা একদম ফ্ল্যাফি হয়ে গেছে, আবার পাতলাও হয়ে গেছে। এটা ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু পাতলা হয়ে গেল। খুব যে একটা পাতলা তা নয়, কিন্তু আগের তুলনায় পাতলা। এটা চামচের উল্টো পাশটা আমি দেখিয়ে দিচ্ছি। একটা দাগ কেটে নিলে এরকমই থাকবে, মিলিয়ে যাবে না। এরকম ঘনত্বই রাখবেন, দেখবেন আমার মতো পারফেক্ট হবে। এটা ভালো করে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। আমার কিন্তু ফেটানো হয়ে গেছে, আর আগের তুলনায় কিন্তু এটা অনেকটাই ফ্লাফি হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে সামান্য সাদা তেল দিয়ে দিলাম। এতটা তেল যদিও আমার লাগবে না, তেলের সঙ্গে একটু জল মিক্সড করে কেটে নেব। একটা চামচ দিয়ে নেড়ে নিচ্ছি।
এবার এই প্যানটা আমি গ্যাসের ওভেনে বসিয়ে হাই হিটে গরম করে নিয়েছি। হাই হিটে গরম করে নেওয়ার পর তেল জল এরকম ব্রাশ করে দিলে এটা কিন্তু একটু ঠান্ডা হয়ে যাবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিতে হবে। দেওয়ার পর একটু একটু করে ব্যাটার এই প্যানের মধ্যে ঢেলে দিতে হবে। এরকম যদি প্যান না থাকে কিন্তু আপনারা ছোট ছোট করে কড়াইতে ভাজতে পারবেন। এটা সম্পূর্ণই দিয়ে দিচ্ছি, কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা হয় অফ করে দেবেন, না হলে একদম লো করে দেবেন, তারপরে আবার জ্বালিয়ে দেবেন। আমি কিন্তু একদম লোতে দিয়েছি। সবগুলো দেওয়ার পর এটাকে ঢেকে 3 থেকে 4 মিনিট হিট করে নিতে হবে। এবার দেওয়া আমার হয়ে গেছে, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে 4 মিনিট মতো আমি এটাকে হিট করে নিলাম। এরপর আমি উল্টিয়ে দেব। দেখুন খুব সুন্দর কিন্তু বলের মতো ফুলে উঠেছে আর একটা পাশ খুব সুন্দর ক্রিস্পি হয়ে গেছে। উল্টানোর পরে হয় গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দেবেন, নাহলে তো সামান্য 1 মিনিটের মতো রেখে তারপরে অফ করে ঢেকে রাখবেন 2 মিনিটের মতো। দেখবেন সুন্দর কিন্তু একটা কালার চলে আসবে। এই সময়টা হয় অফ করে রাখবেন, নাহলে জ্বালিয়ে রাখবেন একদম লো ফ্লেমে। হাই হিট করবেন না কখনোই, একদম কিন্তু পুড়ে যাবে। এই সময় লো করে রাখাই ভালো। আমার কিন্তু সবগুলো সুন্দরভাবে উঠে আসলো। এরকম হয়ে গেলে সুন্দরভাবে কিন্তু উঠে আসবে। এটাতে আর কোনো রকম কিছু করতে হবে না। এটা 2 মিনিট পর্যন্ত ঢেকে রাখলে সুন্দর কিন্তু অপর পেজটাই কালার চলে আসবে। আমি কিন্তু গ্যাস ফ্লেমটা একদম লোতে দিয়ে 1 মিনিট গ্যাসটা অন করে তারপরে 1 মিনিট অফ করে রাখবো। দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু 1 মিনিট অফ করেই ছিল, তারপরেও খুব সুন্দর কিন্তু একটা কালার দেখা যাচ্ছে। এটা আমার যতগুলো তৈরি করেছি সবগুলো এরকমভাবে তৈরি করব। পরে আর একটা ব্যাচ আমি ভেজে নেব, যেহেতু একবারে 6টা করে তৈরি হচ্ছে। দেখুন দেখতে কতটা সুন্দর, এটা বাচ্চারা পেলে কিন্তু খুব খুশি হবে। আর এটা একদম হেলদি একটি টিফিন, যা না কোনো ঘি বাটার তেল কোনো কিছু ঝামেলা ছাড়াই এত সুন্দর একটা কেক বাচ্চাদের বানিয়ে দিতে পারবেন। আর বাজার থেকে কিনে আনতে হবে না, বাড়িতে এইভাবে তৈরি করতে পারবেন। খুব কম খরচে খুব সাধারণ উপকরণ দিয়ে দেখবেন খেতেও খুব ভালো লাগবে, বাচ্চারা খুব পছন্দ করে খাবে।
আর চিনি দেওয়ার জন্য এটা একটা মিষ্টি মিষ্টি টিফিন recipe, বাচ্চারা পছন্দ করবে। দেখুন সবগুলো তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে। একদম বিনা তেলেই খুব সুন্দর একটি টিফিন। আমি একটা ভেঙে দেখাবো ভিতরে কতটা সফট, কতটা স্পঞ্জি। আমি এটা গুড়ের সঙ্গে সার্ভ করছি। এটা কিন্তু গুড়ের সঙ্গে সার্ভ করলে ভালো লাগে, এমনিও খেতে পারেন। বাচ্চারা তো যেহেতু মিষ্টি দেওয়া আছে এমনিই পছন্দ করবে। আমি হালকা একটু গুড় যেটা জাল করে রেখেছি, খুব সুন্দর হয়েছে। একটু বাদাম দিয়ে সার্ভ করে নিয়েছি। এটাতে চুবিয়ে খেলে খুবই ভালো লাগে। এটা চকলেটের সঙ্গেও কিন্তু খাওয়া যায়, খুব ভালো লাগে। আশা করছি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য একটি রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।